নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে ambubachi. আজকের দিনে যদি আপনারা কামাখ্যা দেবীর এই তিনটি মন্ত্র জপ করতে পারেন, তাহলে আপনাদের মনোবাঞ্ছা খুব শীঘ্রই কিছুদিনের মধ্যেই পূরণ করবেন দেবী কামাখ্যা। এই মন্ত্র তিনটি জপ করলে কামাখ্যা দেবী খুবই শীঘ্রই আপনার ওপর প্রসন্ন হবেন এবং আপনার সংসারে উন্নতির জোয়ার আসবে এবং আপনার জীবনে এবং আপনার পরিবারে অর্থের আগমন ঘটবে। অতি প্রসন্ন হন এই মন্ত্র জাপে। তাই আজকের পর্বের ভিডিওটি বিনা স্কিপ করে দেখতে থাকুন। চলছে ambubachi. এই ambubachi চলাকালীন আপনারা এই মন্ত্রগুলি অবশ্যই জপ করবেন। আর এই সময় গুয়াহাটির কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ রয়েছে। কামাখ্যা মন্দিরের চত্বরে আয়োজিত হয়েছে ambubachi মেলা। পুরাণ মতে সতীর শরীরের একান্নটি খণ্ড হয়। যেখানে যেখানে এই খণ্ডগুলি পড়ে সেইখানে একটি শক্তিপীঠ হিসেবে পরিচিতি লাভ করে। গৌহাটির এই স্থানটি একটি সতীপীঠ, যেখানে দেবী সতীর যোনির অংশ পড়েছিল। সেই শক্তিপীঠ কামাখ্যা সিদ্ধপীঠ নামে প্রসিদ্ধ। অম্বুবাচীর মেলা উপলক্ষে এখানে ভক্তদের পাশাপাশি বহু তান্ত্রিকদেরও সমাগম হয় প্রতি বছর। শুদ্ধ ভক্তি এবং শুদ্ধাচারে যদি দেবী কামাখ্যার পুজো করেন এই কদিন, তাহলে ব্যক্তি সুখ ভোগ করে থাকে, জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরে চলে যায়। এক্ষেত্রে কামাখ্যার কিছু প্রভাবশালী এবং শক্তিশালী মন্ত্র রয়েছে, যেগুলি এখন যদি আপনি জাপ করেন তাহলে আপনার জীবনে কোনো দিন কোনো রকমের সমস্যা বাধা আসবে না। কোন কোন মন্ত্র জাপ করবেন, যেগুলি জাপ করলে মা কামাখ্যা অতি প্রসন্ন হবেন এবং আপনার মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ করবে খুব শিগগিরই। প্রথমেই বলি কামাখ্যা বীজ মন্ত্র। ক্লিং ক্লিং কামাখ্যা ক্লিং ক্লিং নম। কামাখ্যার এই বীজ মন্ত্রটি অতীব শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্র জাপের প্রভাবে গৃহস্থ বাড়িতে আনন্দ সমৃদ্ধির আগমন ঘটে, পাশাপাশি ধনাগমের পথ প্রশস্ত হয়।
এমনকি ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। যে জাতক নিয়মিত এই মন্ত্রটি জপ করবে তার জীবনে সুখ সমৃদ্ধি এবং ধনাগম সদাই বজায় থাকবে। প্রতিদিন সকালে উঠে স্নানাদির পর কামাখ্যার পুজো করতে হবে। তারপর এই বীজ মন্ত্রটি তিনবার জপ করতে হবে। মন্ত্রটি জপের শেষে মনস্কামনা পূরণের জন্য কামাখ্যা দেবীর কাছে প্রার্থনা করতে হবে। এবার আসি কামাখ্যা দেবীর প্রণাম মন্ত্রে। কামাখ্যে কাম সম্পন্নে কামেশ্বরী হরিপ্রিয়ে কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামদে কাম রূপস্থে সুভগে সুর সেবিতে করমি দর্শনং দেব্যা সর্ব কামার্থ সিদ্ধয়ে। কামাখ্যা দেবীর পুজোর সময় কোনো মন্ত্র জপের পূর্বে দেবীর এই প্রণাম মন্ত্রটি অতি অবশ্যই আবশ্যক। এর দ্বারা দেবীকে স্মরণ করা হয় এবং তার কাছে পুজো বা তন্ত্র সাধনা সম্পন্ন করার প্রার্থনা করা হয়। তাই কামাখ্যার কোনো মন্ত্র জপ করার পূর্বে এই মন্ত্রটি অবশ্যই একবার জপ করে নেবেন। এবার আসি কামাখ্যা তান্ত্রিক মন্ত্র। মন্ত্রটি জাপ করার পূর্বে বলে রাখি, এটি কামাখ্যা দেবীর কোনো সাধারণ মন্ত্র নয়। তন্ত্র ও মন্ত্র সাধনার অন্তর্গত এই মন্ত্র। শাস্ত্রমতে কোনো সাধক বা তান্ত্রিক যদি এই মন্ত্রে সিদ্ধি লাভ করে ফেলেন, তাহলে তাদের জীবনে কোনো রকম কঠিন পরিস্থিতি উৎপন্ন হয় না। এমনকি সেই ব্যক্তির ওপর কোনো রকম জাদুটোনা এবং ভূত প্রেতের প্রভাব কখনোই পড়ে না। তাহলে জেনে নিন কামাখ্যার তান্ত্রিক মন্ত্র। ত্রিং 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 হুং হুং স্ত্রিং স্ত্রিং কামাখ্যে প্রদিশ স্ত্রিং স্ত্রিং হুং হুং ত্রিং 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 সোয়াহা। আপনারা চাইলে এই মন্ত্রগুলি অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের সুবিধার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কামাখ্যা দেবীর তিনটি চমৎকারী মন্ত্র। আপনারা অবশ্যই জাপ করুন, আপনাদের মনস্কামনা অতি শীঘ্রই পূরণ হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে লিখবেন জয় কামাখ্যা দেবীর জয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।